ড্রাগন কত আজকে?
আজকে ড্রাগন হচ্ছে একশো বিশ, সেরা মিষ্টি।
মিষ্টি নেই, মিষ্টি নেই,
আর ব্যানানা
কম টম হবে না।
ব্যানানা একদম দেড়শো টাকা রাখা যাবে লাস্ট।
দেড়শো। আর আমরুপালি কত?
আমরুপালি নব্বই,
বার্মিস?
বার্মিজ পঞ্চাশ।
আর ওদিকে কি আছে?
তারপরে আপনার এখানে প্যাকেট ফজলি সত্তর, প্যাকেট আন প্যাকেট সত্তর টাকা। তারপরে বাড়ি ফোর আছে প্যাকেট নব্বই টাকা, আন প্যাকেট আছে আপনার একশো টাকা, একশো সত্তর।
তার মানে তার মানে দাম বাড়ছে একটু।
হ্যাঁ, ওই এগুলো এমনি রূপালি তো আপনার মতো আছে, সেম আগের মতো।
হুম। আনারস কত? আনারস
এনার জোড়া একশো চল্লিশ টাকা, বড় একদম বড় হাই কোয়ালিটি।
একশো চল্লিশ। banana mango এই প্রথম আনলাম ব্যানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। আর এগুলো দেড়শো টাকা করে কেজি নিল। আপনাদের এলাকায় এটা পাওয়া যায় কিনা অবশ্যই জানাবেন, পাওয়া গেলে দাম কীরকম সেটাও জানাবেন। এবার কেটে খেয়ে দেখব যে আসলে ব্যানানা ম্যাঙ্গো কি কেমন টেস্ট ব্যানানা ম্যাঙ্গোর। এই যে এটা একটু বেশি পাকা, আর অন্যগুলো একটু কাঁচা, এইটাও পাকা আছে এইটা। তো দেখি খেয়ে কেমন, কেটে খেয়ে দেখি টেস্ট কেমন লাগে। ব্যানানা ম্যাঙ্গো বাজার থেকে নিয়ে আসলাম, এটা এখন কেটে খেয়ে দেখব। আসলে এটা মনে হয় এই যে এটা পাকে নাই, এর আগে একটা কেটেছিলাম সেটা এর চেয়ে বেশি পাকা ছিল। দেখি এখন এই অবস্থায় কেমন স্বাদ কেমন। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, খুবই ভালো ভ্যারাইটি। এই যে কাটা হয়ে গেল, এবার দেখি কেটে। হুম, এই যে এখন আমি নিব অর্ধেক, জুনাইনাকে অর্ধেক। এই যে হুম, সুস্বাদু। তবে এটা একটু আর একটু বেশি পাকাতে হবে, ঘরে রেখে একটু বেশি মজে গেলে তখন আরও বেশি মিষ্টতা বাড়বে। আমরা দুইটা খেয়ে দেখলাম, একটা একটু মজা ছিল সেটা আরও বেশি মিষ্টি ছিল, এটা একটু কম পাকা এজন্য মিষ্টতা একটু কম।
ব্যানানা ম্যাঙ্গো কেটে খাওয়ার পরে দেখেন এর বিচিটা কত পাতলা আর মাংসল অংশটা বেশি, আর আমটা খেতেও সুস্বাদু। আসলে এক একটা আমের এক এক ধরনের টেস্ট, এটার একটা অন্য ধরনের আলাদা স্বাদ আর কি।